নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও আছি মোটামুটি, আর আমার পরিবারও মোটামুটি আছে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা ভাবছো যে কি ব্যাপার, হ্যাঁ, তো এই ব্যাপারটা নিয়েই আমি তোমাদের সাথে কথা বলতে চাই। তো আজকে কোনো বাড়ির কাজবাজ বা কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এই ভিডিওটা হচ্ছে আমারই কিছু আত্মীয় স্বজন আর কি জানতে পেরেছে যে আমার একটা চ্যানেল আছে। তারা প্রথমে জানতো না যখন আমি খুলেছিলাম, তারপরে তারা জানতে পেরেছে। তো জানার পরে তারা প্রত্যেকেই দেখা হলে বা ফোন করে বলতে থাকে যে তোর তো চ্যানেলটা দেখলাম, তুই ভিডিও ছাড়িস, অ্যাড দিচ্ছে, মানে তুই অনেক টাকা পাস না, অনেক তুই টাকা পাস, এরকম একটা কথা ওরা বলে। তারপরে বলতে থাকে, এখন আমাদের যেহেতু আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো। তো এই বাড়িতে দুটো ঘর, একটাতে শাশুড়ি থাকে, একটাতে দেওর থাকে। তো এখন আপাতত আমরা একটাতে থাকছি, একটাতে শাশুড়ি থাকে, আর ডাইনিংয়ে এখন দেওর থাকছে। তার জন্য আমাদের উপরে একটা ঘর হচ্ছে আমাদের জন্য, আমরা চলে যাব সেই জন্য। তো এখন সেই কিছু মানুষজন বলতে শুরু করেছে যে আমি মনে হয় অনেক টাকা পেয়ে গেছি, আর সেই টাকাটা পেয়েই আমি এখন ঘর করছি, বুঝলে। তাদের মন্তব্য এটাই। আবার অনেকে আবার ফোন করেও বলছে এই কথাটা। তো তাদের উদ্দেশ্যে বলছি, না, আমি এখনও কোনো টাকা পয়সাই পাইনি। তোমরা যেটা ভাবছো সেটা ঠিক নয়, এটা আমাদেরই টাকা দিয়েই আমরা করছি। এখনও আমি সত্যি কথা বলতে এতদিন ধরে ভিডিও বানাচ্ছি ইউটিউবে, এখনও কোনো পেমেন্ট আমি পাইনি। তবে আমি পেয়ে যাব, পাবো, কিন্তু এখনও আমি পাইনি। তোমরা যেটা ভাবছো সেটা ভুল ভাবছো যে আমার ভিডিওতে অ্যাড দিচ্ছে মানেই এই নয় যে আমি অনেক টাকা পেয়ে গেছি। তো তারা অবশ্যই হয়তো এই ভিডিওটা আমার দেখবে, দেখলে আমার কথাগুলো শুনে তোমরা জানতে পারবে যে না, আমি কোনো টাকা পয়সা এখনও পর্যন্ত পাইনি। আর আমার এই কথাগুলো আমি বলেছি, যারা আমাকে বলেছে এইসব কথাগুলো আমি তাদের জন্যই বলেছি, তারা হয়তো জানতে না, তো তাদেরকে বললাম যে না, এখনও এই কারণেই বলে দিলাম ব্যাপারটা, তোমরা বুঝে নিও। আর আমার বন্ধুদের বলছি আমি যে দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছি ওই বাড়ি থেকে, তোমরা তো সবাই জানো, আমার ওয়াইটির ফ্রেন্ডরা তোমরা জানো। তো দেখো, এ দেখো আমার বাড়ির কাজ হচ্ছে, বুঝলে। এই দেখো তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করেছি। এখন তো আমি যে ঘরটাতে থাকছি সেখানে আমার অসুবিধা হচ্ছে, মানে দেওর থাকবে, তো সেই জন্য আমার উপরে এই যে কাজ হচ্ছে, আর এই ঘরটা হলে আমি ওখানে চলে যাব। তো এই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, সেজন্য এটা প্রথম থেকেই শেয়ার করলাম, আর পুরো রেডি হওয়া পর্যন্তই তোমাদেরকে আমি আপডেট দিতে থাকবো। তো চলো বন্ধুরা, তোমার এই তোমরা আমার এই ভিডিওটা দেখো আর দেখতে থাকো, পুরো লাস্ট পর্যন্ত তোমরা দেখো।
আর এখানে একটুখানি তোমরা দেখো বাইরের উপর থেকে নিচটা এত সুন্দর দেখতে লাগছে। দেখো চারিদিক মনে হচ্ছে ঘন জঙ্গল, সেই সুন্দরবন জঙ্গলের মতো লাগছে দেখতে, খুব সুন্দর লাগে জানো তো। ছাদ থেকে যখন দেখি তখন মনে হয় যেন একটা বিশাল জঙ্গল। দেখো চারিদিক শুধু সবুজ সবুজ, আর ভালো লাগে দেখতে, ফাঁকা ফাঁকা, মানে খুব একটা ঘরবাড়ি নেই এখানে, সবে হচ্ছে ফাঁকা ফাঁকা বাড়ি। এই দেখো এখান থেকে করেছে। আর এটা হচ্ছে পিছন সাইডটা বাড়ির, আর সামনের সাইডটা হচ্ছে তোমার রাস্তা আছে, সামনের দিকটা রাস্তা আছে, গাড়ি চলছে। সেই যে আমাদের এখান থেকে আরবানাটা দেখা যাচ্ছে, ছাদের উপর থেকে দেখা যায়। আর সামনেও জঙ্গল, পেছনেও জঙ্গল, সাইডেও জঙ্গল, সব দিকেই জঙ্গল। বাড়ির চারপাশটা শুধু জঙ্গলে ভরা। আর পাশে পাশে ঘর খুব দূরে দূরে, মানে কাছাকাছি কোনো বাড়ি নেই, সব দূরে দূরে। দেখতেই পাচ্ছ, বুঝতে পারবে। এই দেখো বাড়ির সামনে দিয়ে ছোট রাস্তা আছে, যেখান থেকে আমি অটো ধরে যাতায়াত করি। বাড়ির সামনে দিয়েও অটো পাওয়া যায়, এটা একটা সুবিধা আমার। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডের একটা রাস্তা। আর বাড়ির সামনের সাইডটা তো দেখানো হয়নি। তো বন্ধুরা এখন চলে এসেছি বিকেলবেলায় চা দিতে মিস্ত্রিদেরকে। এই দেখো সব মিস্ত্রিরা কাজ করছে, তো চা করে দিলাম। আর ওই যে চাটা নিয়ে যাচ্ছে, কাপগুলো নিয়ে যাচ্ছে, আর আমি মগে করে চা নিয়েছি, এক মগ চা। অনেক মিস্ত্রি কাজ করছে এই দেখো। আর আমি ঢেলে ঢেলে দেবো, আর ও সবাইকে চাটা দিয়ে দেবে। এই দেখো, তো চাটা ও ঢালতে থাকুক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে আমি চলে এসেছি হেল্প করতে। এই যে ও বলছিল একা একা পারবো, কিন্তু দেখছি অসুবিধা হচ্ছে, তো আমিও চলে আসলাম, আমি একটু হেল্প করে দিলাম। আর বন্ধুরা দেখো এই যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, পুরো ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একটা কথা বলি বন্ধুরা, আমি যেখানে ভয়েস দিচ্ছি সেখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে, তো ওরা একটু চিৎকার চেঁচামেচি করছে, তো তোমাদের একটু শুনতে অসুবিধা হলে আমাকে একটু ক্ষমা করে দিও, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর একটা কথা বলে দেই প্রতিদিনের মতো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো অথচ লাইক কমেন্ট কিছুই করা হয় না, তাদেরকে বলবো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো আজকের পর্যন্ত এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা।